দেখুন চেরিগুলো কেমন লাল টুকটুক করছে। আজকে গিয়েছিলাম সামনেরই একটা দোকানে, যেখানে বেশ সুন্দর সুন্দর কিছু Zaccussi রাখা আছে, যেগুলো দেখে চোখ ফেরাতে পারছিলাম না। আর বাড়িতে এসে বানিয়ে নেব হেলদি কিছু ভেজিটেবল সতে। তো অনেক তেল মশলা খাওয়া হয়েছে, এখন এরম ভেজিটেবল খেয়ে কিছুদিন কাটাতে হবে। আর এইদিকে আমি বানিয়ে নিচ্ছিলাম ডিম দিয়ে ডিমের কাকিনা। হ্যালো এভরিওয়ান, আমি শাইনি। কেমন আছেন আপনারা সবাই? আমি তো বেশ ভালোই আছি। আজকের ভিডিওটা শুরু করলাম একদম দোকান থেকে। একটা দোকানে এসেছিলাম, যেখানে দেখছি বেশ সুন্দর সুন্দর কিছু Zaccussi রাখা আছে, দেখেই চোখ ফেরাতে পারছি না। তবে এত সুন্দর, এগুলোর প্রাইসও অনেক বেশি, যেটা হওয়াটাই স্বাভাবিক। তবে নর্মাল প্রাইসেরও বেশ কিছু আছে, যেগুলো যেমন সাইজের সেরম অনুপাতে দামও বেশি। যেমন এই পুরো বাথরুমের সেটটার দাম ছিল তিন হাজার ছশো টাকা, মানে ভারতীয় টাকায় ওই প্রায় তিন লাখ টাকার মতো। এই জ্যাকুসিটা দেখেছেন? এটা তো মনে হয় লাইট জ্বলবে, গরম জল, ঠান্ডা জল, গান সব একসাথে হবে। তবে এটার দামটা আবার ওই দিকটাতে আছে, দেখতে পাচ্ছি না, কিন্তু এটা খুব সুন্দর। দেখি তো এটার দাম কত। এটার দাম প্রায় চোদ্দোশো ইউরো মতো, মানে ভারতীয় টাকায় এক লাখ চল্লিশ হাজার টাকা। ও মা, এটা দেখো কি সুন্দর, এটাতে তো আবার টিভিও চলবে মনে হচ্ছে। বেশ সুন্দর সুন্দর দেখতে, তবে প্রাইসও এর বেশ সুন্দর। Zaccussi বাথরুম সেটের সাথে সাথে এখানে কিন্তু বেশ কিছু টেবিল চেয়ারের সেটও ছিল। আর এটার দাম দেখলাম তুলনামূলক তাও একটু কম আছে, ওই ওয়ান থাউজেন্ড ইউরো মতো, ভারতীয় টাকায় এক লাখ টাকা। এগুলো এখানে সব ডেমো করে রেখেছেন, যেটি আপনার পছন্দ হবে অবিকল সেটি যে আপনার বাথরুমে ওনারা তৈরি করে দিয়ে আসবেন। কি সুন্দর সব ব্যবস্থা, তাই না? বেশ সুন্দর লাগছে দেখতে জিনিসপত্রগুলোকে। তবে এখানে তো আমাদের বাড়ি নয় যে আমরা এগুলো করব, আমাদের যেহেতু অ্যাপার্টমেন্ট, তাই আমরা একটা পিনও দেওয়ালের মধ্যে লাগাতে পারবো না ওনাদের পারমিশন ছাড়া। যাক, চলুন তাহলে বাড়ি যাওয়া যাক। এখন ঘড়িতে সময় তিনটে থেকে সাড়ে তিনটে মতো, তাই ঘরে এসে খিদে পেয়ে গিয়েছিল। আর বাড়িতে ছিল এই চেরিগুলো, বেশ লাল টুকটুকে চেরি, তাই ভাবলাম ভালো করে ধুয়ে চেরিগুলো নিয়েই বসা যাক। এই চেরিগুলো যতগুলো পারবো খাবো, তারপর বিকেলের খাবারের চিন্তা ভাবনা করতে হবে। রাতের রান্নায় আজকে ভাবলাম একটু অন্য রকমের কিছু বানাবো। সব দিনই তো ওই তেল ঝাল মশলার খাবার বানাই, আজকে একটু এখানকার মানুষদের মতো খাবার বানাবো। যদিও সাথে ইন্ডিয়ান খাবার তো রাখতেই হবে। এদিকে আমি বানিয়ে নেব একটা ডিমের কারি, যেটা হায়দ্রাবাদি স্টাইলে হবে আর যেটাকে ওনারা বলে ডিমের কাগিনা। আর ওইদিকে আমি সর্টে ভেজিটেবল দিয়ে উইথাউট এনি মশলা একটা খাবার বানানোর চেষ্টা করব। জানি না কেমন খেতে হবে বা বানানোর পরও খেতে পারবো কি না, তবে দেখি।
কড়াইয়ের মধ্যে আমি তেল আর জিরে ফোড়ন দিয়ে লঙ্কাও দিয়ে দিয়েছি। এরপর পেঁয়াজগুলো হালকা একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পর জিঞ্জার গার্লিকের পেস্ট দিয়ে দিলাম। কিছুক্ষণ নাড়াচাড়া করেই টমেটো যেগুলো কেটে রেখেছিলাম সেগুলোও দিয়ে দিই। এটা এদিকে ভাজা হতে থাক, আর সাইডে আমি ওই একটু ভেজিটেবলগুলোকে বয়েল করে নেওয়ার জন্যে জল বসিয়ে দিয়েছি। জলটা দেখুন ফুটবে, ঠিক তার আগের মুহূর্তে খানিকটা পরিমাণে নুন দিয়ে এক এক করে সব সবজিগুলো দিয়ে দেব। সবজির মধ্যে আমি নিয়েছি আলু, গাজর, বিনস আর ব্রোকলি। এগুলো সবই সেদ্ধ হতে কমই টাইম লাগে, সবগুলো তো কাঁচাই খাওয়া যায়, শুধুমাত্র আলুটা বাদ দিয়ে। এখানকার মানুষজন তো সব কিছু কাঁচাই খায়। ওই রসুনটা ফোড়ন দেব বলে রেখে দিয়েছি। বেশ অনেকটাই সেদ্ধ হয়ে এসছে মশলাটা। এরপর এর মধ্যে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো খুব অল্প পরিমাণে দিয়ে দেব। রান্না করতে করতেই রান্নাঘর পরিষ্কার করার এমন একটা অভ্যাস হয়ে গিয়েছে যে না করে থাকতেও পারি না। সব কিছু রান্নাও চলতে থাকে আর পরিষ্কারও হতে থাকে। ভেজিটেবলসগুলোতে বয়েল চলে এসছে। এরপর তাহলে গ্যাসটা বন্ধ করে দিই, বেশি সেদ্ধ করার দরকার নেই। হাফ টেবিল স্পুন মতো বাটার দিয়ে দিয়েছি, আর যার মধ্যে দিয়ে দেব এই বাটারের সাথে গার্লিকের মেলবন্ধনে যে কি অসাধারণ একটা সুগন্ধের উৎপত্তি হয় তা আর কি বলবো। এত সুন্দর স্মেল আসছে যে নামি দামি রান্নার মশলাতেও এমন সেন্ট আসে না। এরপর তাহলে আগে থেকে যে বয়েল করে রাখা ভেজিটেবলগুলো এর মধ্যে দিয়ে দিই। এরপর একদম লো ফ্লেমে হালকা হালকা করে cook করলেই হয়ে যাবে, বেশি ভাজারও দরকার হবে না। কিছুক্ষণ ফ্রাই হওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেবো খানিকটা পরিমাণ অরিগ্যানো। এছাড়াও আরও অনেক রকমের হার্বস ইউজ করতে পারেন, তবে আমার কাছে এই অরিগ্যানো ছিল, চিলি ফ্লেক্স ছিল আর গোলমরিচ, যেগুলো আমি একটু একটু করে দিয়ে দিচ্ছি। অরিগ্যানোর ফ্লেভারটা এর মধ্যে বেশ ভালো লাগে, তাই খানিকটা বেশি পরিমাণেই অরিগ্যানো দিলাম।
যেহেতু কোনো মশলা আমি ইউজ করিনি, তাই ঝালের জন্য একটু বেশি পরিমাণে গোলমরিচ দিলাম। ওইদিকে তো ওটা হচ্ছে, আর এইদিকে বেশ ভালো করে মশলাটা কষানো হয়ে গিয়েছিল। এরপর ডিমটা দিয়ে দিই। যা দেখুন ডিমটা কেমন ভেঙে গেল, চারদিকে ছড়িয়ে ছিটিয়ে একাকার। যদি কুসুমটা গোল হয়ে থাকতো তাহলে কি সুন্দরই না দেখতে লাগতো। তবে আর কি করা যাবে, সব কিছু কি আর মনের মতো হয়। এইটার কুসুমটা বেশ সুন্দর রয়েছে, দেখতে কি সুন্দর লাগছে না? এরম থাকলে ভালো হয়। তবে আরেকটা তো ফেটে গেল। সর্টে ভেজিটেবলস তো একদম রেডি, তবে আমার নুন রাখার জায়গাটা একদম নষ্ট হয়ে গেল। দেখুন, ওই ভুল করে গরমের ওখানে রেখে দিয়েছিলাম, আর গোল ছিল যেটা একদম চেপটে গিয়েছে। লক্ষ্যও করিনি তখন, পরে যখন দেখছি কি যে খারাপ লাগছিল, কি আর করা যাবে। এরপর এর মধ্যে ডিমটা দিয়ে দিই। ডিমের মধ্যে আমি হালকা একটু নুন দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। দেখতে কি সুন্দর লাগছে না, ভাঙতে ইচ্ছে করছে না, কিন্তু স্ক্র্যাম্বলড তো করতেই হবে, না হলে সবগুলোর সাথে মিশবে না। রান্না হয়ে গেছে। এরপর চলুন তাহলে রাতের খাবার দাবার নিয়ে বসা যাক। এদিকে আমি সবজির যেটা বানিয়েছিলাম ওটা নিয়ে নিয়েছি, আর ওই ডিমের যে কারিটা বানালাম সেটাও নিয়ে এসেছি, তবে একদম মেল্ট হয়ে গিয়েছে। এরপর তাহলে খাবারগুলো এক এক করে নিয়ে নিই। আমি তো এরম ভেজিটেবলসটা বানালে সব সময় ভাতের সাথে মিশিয়ে নিই, তারপর কিছুটা সস দিয়ে নিই, তাহলে একদম ফ্রায়েড রাইসের মতো খেতে লাগে। আজকেও আমি সেম একই কাজই করব, পুরো সবগুলোকে একসাথে মিশিয়ে নেব। চলুন তাহলে আজকে ডিনারের সাথে সাথেই ব্লগটাও শেষ করলাম। যদি আমার ব্লগ আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। দেখা হবে পরের নতুন একটি ভিডিওতে। Thanks for watching my video. Thank you so much.